আবার এই কি গরম রে, এই দিনে কি মানুষ টিকা যায়? হাই হাই হাট যা। কই গো গিন্নি, এক গ্লাস জল দাও।
বসো।
হ্যালো,
দাও দাও।
ওরে বাবারা, মারা কই বাড়িতে আছিস? কই কই গো বৌমা, বাড়িতে আছো? কই গো বৌমা, দুটা ভাত তরকারি দাও, খিদে পেট জ্বলে গেল। ছোট বৌমার কাছ থেকে তো ঘুরে এলাম, নাই বাপের বাড়ি গেছে। আসো তোরা। ওই পাড়া থেকে হেঁটে আসতে পারছি না মা, কাল থেকে কিছু খাইনি, একটু তাড়াতাড়ি আসো বৌমা, বড় বৌমা।
তোমার তো এখনো এক মাস হয়নি, আমি ভাত দিতে পারবো না।
বৌমা, ছোট বৌমা নাই বাপের বাড়ি গেছে, আমি কি তাহলে পেট কি আমার কোথায় রাখবো? আমাকে কে দেবে দুটো ভাত? বড় বৌমা না দেয় তাহলে আমি কোথায় যাবো? রাস্তায় যে দাঁড়াবো এখন, তোমাদেরই সম্মান ক্ষতি হবে এখন। তাহলে আমি এখন কোথায় দাঁড়াবো বৌমা? আমি যে একদিন কালকে পর্যন্ত খাইনি, আমি কোথায় যে দাঁড়াবো এখন? তোমরা যদি আমাকে দুটো ভাত না দাও, কোথায় যে দাঁড়াবো এখন?
আমার বাড়িতে গেছে তো দাঁড়া তুমি পারবো না ভাত দিতে, যাও ওখান থেকে।
কই গো গিন্নি, দেখো আব্বা এসেছে, তাদের ভাত মাত দাও খেতে। আব্বা এসছো আমধারি?
হ্যাঁ বাপ, আসলাম তোমাদের বাড়ি।
চলো ঘরে চলো খেয়ে।
ছোট বৌমা নাই বাড়িতে, মায়ের বাড়ি গেছে, তো কাল থেকে দুটো ভাত পানি কিছুতেই পড়লো না পেটে, তো বড় মামার বাড়ি আসি বলে আসলাম, দেখি বড় মা বড় মামা কি করেছে।
কই গো গিন্নি, আব্বা ভাত খেতে দাও।
কি তুমি কোনো বাড়ি যাওনি? বাবার যদি ময়া দেখো না, তোমারও ভাত বন্ধ করে দেবো, তোমাকেও বাই করে দেবো। যাও ঘরে যা বসো,
আব্বা দুটো তো ভাতই চাচা দিলে কি হবে? আমাদের তো ভাতের অভাব নাই, বয়স হয়েছে, ভাত দিলে আবার কি হবে?
যাও ঘরে যাও, যাও।
বৌমা আমাকে দুটো ভাতের লেগে আমাকে এত কষ্ট দিল। বৌমা আমাকে ভাতের লেগে দুটো ভাতের লেগে এত কষ্ট দিল। যাই দুটো ভাতই চেয়েছিলাম, তার লেগে গদ্দনিটা খাইলাম। যাই রাস্তা রাস্তা দুটো ভিক্ষে করে গিয়ে, তাও এই কোনো ধর বেটাদের বাড়ি আর আসবো না। যাই বেটার বাড়িতে গদ্দনি খাইলাম, রাস্তাঘাটে গিয়ে দুটো ভিক্ষে করে খাবো তো তোদের মতন এই ছোট লোক। একটু বসছি বাবা, এলে গেলাম। আল্লাহ আল্লাহ, এই গরম রোদে আল্লাহ আমার শরীর আর চলছে না। বড় বেটার বাড়িতে যে দুটো ভাত পাইলাম না, যাই ছোট বৌমার কাছে যে কি পাবো, ঝাঁটা পাবো না ভাত পাবো দুটো, দেখি পানি টানি পাচ্ছে কি। ও আল্লাহ, যাই পেটের জ্বালা। বৌমা, বৌমা আছে? গেটটা খোলো বৌমা। বৌমা বাপের বাড়ি থেকে কখন এলে বৌমা? দুটো ভাত যায়, পানি টানি খায় একটু। হাতলে বসি বাবা। দাও বৌমা দাও। ভাতের খিদে দুটো মুড়ি দেয় মিটাই। বৌমা, বৌমা এক গ্লাস জল দিও বৌমা।
বাবা ছোট বৌমা ছিল বলে দুটো তা মুড়িও তো পাইলাম দুটে। আমাদের বড় বৌমা এত জল্লাদ, আল্লাহ আল্লাহ আমার বড় বেটা বৌমা যে কুত থেকে নিয়ে এসেছিল ওই কাটিয়ারে বুনচরানি ধরে নিয়ে এসেছিল, আল্লাহ বাপ চিনে না মা চিনে না। বড় বেটা বৌমা যে কুতি থেকে নিয়ে এসেছে, কার পাল্লায় পড়ে, ওই ঘটকের পাল্লায় পড়ে ওই কাটিহার থেকে বউ এনেছে। বড় বৌমা এমন জল্লাদ, আমার বড় বেটা যে কুতি থেকে দালালের হাত দিয়ে বিয়ে করে নিয়ে এসেছে, সেই বৌমা দুটো ভাত পর্যন্ত দেয় না মা দেখে। আমার ছোট বৌমা দেশের মেয়ে, কত সুন্দর ব্যবহার তার চলে। শ্বশুর আসা মাত্রই দুটো মুড়িও দিল শুকনে, এক গ্লাস পানিও দিল খাইতে শ্বশুরকে, যা আছে তার ঘরে তাই দিল বৌমা আমার।
তুমি আমার বাড়িতে, তুমি বড় বেটা। হ্যাঁ, বাড়ি থেকে যাও। মাস পড়লে তারপরে আসবা, এবার তো ঢুকবা না।
পেটের জ্বালা বড় জ্বালা বাবা, আর কত। ওই বাবা লাঠিটা।